Hey guys, welcome back to my channel. তো আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ব্লগ। তো আমরা বিকালবেলায় বেরিয়েছিলাম। তো দেখো ট্রেনে উঠে পড়েছি। ট্রেন থেকে নেমেই দেখি কি সুন্দর একটা সরস্বতী ঠাকুর। তো কালকে বোনের বাচ্চার ড্রেসটা শর্ট হয়ে গেছে, তো সেই কারণে আবার ড্রেস চেঞ্জ করতে আমরা এসেছি। তারপরে আবার আর একটা সরস্বতী ঠাকুর দেখতে পেলাম। তো যারা যারা কালকের ব্লগটা আমার দেখোনি তারা তারা কালকের ব্লগটা দেখে এসো, তাহলেই বুঝতে পারবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো দেখো আমরা ব্লাউজের দোকানে এসেছি। তো সরস্বতী পুজোর দিনে বেরিয়ে না কোনো কাজ ঠিক মতো মেটেনি, তারপরে আমরা ট্রেনে করে আবার চলে এসেছি। তো ওখান থেকে বেরিয়ে আমরা যাব আরেকটা ব্লাউজের দোকানে। তো দেখো সরস্বতী পুজোর দিন রাস্তায় কি ভিড়। তো যাই হোক, তো মা হচ্ছে ব্লাউজ ফিটিংস করছে, আর এদিকে পুচকুটা ঘুমাচ্ছে, আমি ওকে কোলে কোলে নিয়ে ঘুরছি।
কালারিং যেগুলো আছে না, মাল্টি কালারের। হ্যাঁ।
কসমেটিক্সের দোকান থেকে বেরিয়ে তারপরে আমরা গিয়েছিলাম প্লাজো কিনতে। তো প্লাজো কেনা হয়ে গেছে। তারপরে আমরা যাব সোনার দোকানে। মা সোনার জিনিস কিনেছে, তো সেটা তোমাদের এখন দেখাবো না। তো এই কদিন ধরে যা যা শপিং করেছি সেটা তোমরা এই সোনার জিনিসও কি কিনেছি না কিনেছি সেটা তোমরা দেখতে পারবে। ওটা পুরোপুরি আলাদা ব্লগ আসবে, শপিং ব্লগ। তো তোমাদের জানতে হলে ওয়েট করতে হবে শপিং ব্লগের জন্য।
চারটে মিলে একটা। ঠিক আছে।
না, এখন পাতের, এগুলো পাতের না?
এগুলো বের করো, সরে যান, বিল ফিল সরে যান।
পাতের তো এগুলো।
হ্যাঁ, এগুলো পাতে, হালকা পাতে।
রাফিজের জন্য এগুলোই ভালো। বিমলায় বিল দেয় না, তাহলে আমার এখানেই ভালো।
ফোনটা সরা।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি, টোটোয় উঠে এই অটোয় উঠে পড়েছি। সরস্বতী পুজোর দিন বেরিয়ে আমাদের কোনো কাজ ঠিক মতো মেটেনি, কারণ বেশিরভাগ দোকানই বন্ধ ছিল। তো সেই কারণে আমার ব্লগটাও শর্ট হয়ে গেছে। তো কি আর করা যাবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করব। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দিও। আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।